আজকে ভাই যে দুইটা গাভী দেখাবো ভাই, একদম সেরা কোয়ালিটির গাভী ভাই।
আচ্ছা আচ্ছা
দুইটা গাভী আজকে সেরা কোয়ালিটির হবে আর দাম থাকবে একদম পানির দাম।
আচ্ছা, একদম পানির দামে।
জি জি, একদম পানির দামে ভাই। একটা 26 লিটার দুধের গাভীর দাম থাকবে 2,35,000, একটা 25 লিটার দুধের গাভীর দাম থাকবে ভাই 2,30,000 টাকা। একদম সেরা কোয়ালিটি, সেরা জাতমানের মধ্যে 100-100 ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন ভাই গরুগুলা দেখাই দর্শক ভাইদের।
জি জি ভাই দেখান।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার ছুটে চলে আসলাম আপনার খামারে ভাই অনেকদিন পর। আজকে কয়টা গরু দেখাবেন ভাই?
আজকে ভাই খামারে গরু আছে 8-9টা, জাস্ট দুইটা গাভী দেখাবো ভাই, দুইটা বাছনাইকৃত গাভী।
আচ্ছা, দুইটা গরু দেখাবেন।
দুইটা গরু দেখাবো ভাই, দুইটাই বাছনাইকৃত গাভী ভাই,
এগুলো তো সব গ্যারান্টি সব আপনি বিক্রি করেন ভাই?
একদম গ্যারান্টি সহ ভাই।
আপনার বাসায় এসে দুধ দেখে যাচাই করে নিয়ে যেতে পারবে।
ইনশাল্লাহ ভাই আমার বাসায় আসবে।
আচ্ছা, এগুলোর দামে কেমন থাকবে ভাই? খালি তো গরু হাই কোয়ালিটি হলেই হবে না।
দাম দাম ভাই এখন ভিডিও দেখলে মানুষ বুঝবে। আজকে দাম দিব ভাই হাট বাজার খামার সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করার মতো দাম ভাই।
আচ্ছা, চ্যালেঞ্জ করে গরু দেখাবেন আজকে।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে আজকে দামের গরু দেখাবো ভাই। 25 লিটারই গরু দুধের গরু 2,30,000 টাকা আজকে দিব ভাই।
আচ্ছা, 25 লিটার দুধ থাকবে 2,30,000 টাকায়।
2,30,000 টাকা ভাই, আমার কিনা কম দিব কমে
আচ্ছা, ভিডিওতেই না আবার ভিডিওতেও যাই প্রমাণ পাবো সেরকম?
ইনশাল্লাহ ভাই। ভিডিওতে যা প্রমাণ পাবেন এবং কোনো দর্শক চাইলে সরজমিনে এসে যদি এই দামে গরু পাই, যদি দেই তাহলে সে নিয়ে যাবে ভাই, না হলে পারে ওনার যাতায়াতের জরিমানা সহ উনি যেই আপিল করবে ভাই আমি সেই আপিলে মঞ্জুর
আচ্ছা আচ্ছা, আসলে যদি মিল না পায় যাতায়াত খরচ আপনি দিয়ে দিবেন।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তাহলে চলেন ভাই, বেশি কথা বাড়াবো না। আপনি বলতেছেন যে আজকে দামেও সীমিত থাকবে, গরু হাই কোয়ালিটি। চলেন যাই দেখাই দর্শক ভাইদের।
জি জি ভাই দেখান।
ভাই ভিডিও শুরুতেই যে একটা গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের গাভী। কি জাতের এটা?
এটা ভাই ব্ল্যাক বাঘাবাড়ি জার্সি গাবি ভাই।
আচ্ছা, ব্ল্যাক বাঘাবাড়ি জার্সি।
জি জি ভাই, অরিজিনাল একটা বাঘাবাড়ি জার্সি গাবি। এর মধ্যে যে বৈশিষ্ট্যগুলো আছে ভাই সবটা দেখা যায়।
উলান পালানো তো অনেক আছে ভাই।
উলান পালান ভাই প্রথম বিয়ানে দেখেন কি একটা উলান পালানের গরু, আর হচ্ছে 5 দিন আজ বাচ্চার বয়স ভাই।
আচ্ছা,
5 দিনে 19-20 কেজি দুধ নাবি গেছে। গরুর দুধ কতটুকু নাবি দর্শক আনুমান করে নিবি ভাই।
কি উলান পালান আসছে চারি,
দেখান এখনো তো বাচ্চার বয়স কম ভাই, পুরা পরিপূর্ণ যখন ভাই বাচ্চার বয়সটা হবে গরুর উলান আরো নাববে ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, এটা দুধের গ্যারান্টি কি এরকম থাকবে? দুধ কেমন পাচ্ছেন?
ভাই দুধ মোটামুটি দুধ পাবে 24-25 ভাই, পরিপূর্ণ দুধ নামলে 24-25 দুধ থাকবে, দুধ পাবে। এখন আমি বর্তমান পাচ্ছি ভাই 19-20 এরকম টানতেছি, 5 দিন বাচ্চার বয়স।
আচ্ছা
এখন দর্শক আইডিয়া করে নিবি ভাই কতটুকু দুধ হবে।
আচ্ছা, তারপরেও আপনার এখানে আসলে গ্যারান্টি কতটুকুন পাবে?
গ্যারান্টি ভাই যতটুকু সময় যে আসবে মোটামুটি যদি আর 2-3 দিন পর আসে তো ভাই আমি 22-23 গ্যারান্টি দেবো।
আচ্ছা
এখন আসলে 20 লিটার গ্যারান্টি দেবো,
আচ্ছা, 2-4 দিন পর আসলে 22-23 দুধ অনায়াসে পাবে, গ্যারান্টি সহ দিতে পারবেন।
অনায়াসে পাবে ভাই। জি জি ভাই, আর এখন আসলে 20 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
আর এখন আসলে 20 লিটার দুধ গ্যারান্টি। মাশাআল্লাহ,
দর্শক এক দেখান কি একটা উলান পালানের গরু।
অনেক উলান পালান আসছে।
উলান পালান ভাই, তা 5 দিন বাচ্চার বয়স, আর গরুটা কত বড় বিগ বডির একটা গরু দেখান ভাই।
জি জি, গাভী অনেক অনেক বড় একটা গাভী।
ভাই অনেক বড়। প্রথম বিয়ানে যে ভাই বাঘাবাড়ি জার্সি এত বড় হয় ভাই আমার জানা ছিল না।
আচ্ছা আচ্ছা, তো বাঘাবাড়ি জার্সি মাজা টাজাও তো অনেক চওড়া মাজা ভাই।
ভাই। বাঘাবাড়ি জার্সি তো আমি বললাম, দেখেন মাজারা দেখেন, অরিজিনাল জার্সির যে মাজা সেই মাজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখান তো একটা কলস হয়ে যায় ভাই, 2 কিলো চলে যাবে, কলস পড়বে না।
জি জি, অনেক ভারী মাজাটা।
দেখান একদম ভারী মাজা। আর দেখেন গলাটা দেখেন ভাই, গলাটা 100টা কোনো গলা কম্বল নাই ভাই।
আচ্ছা, গলা,
আর দেখেন রসুনের চুষা একদম।
আচ্ছা, কান মাথাগুলা দর্শক ভাইদের একটু দেখাবেন।
কান মাথা দেখেন দর্শক সব দেখেন ভাই, দেখেন কানের মধ্যে লোমগুলা দেখান, এই যে মাথার সামনে একটা ডিপ আছে ভাই।
আচ্ছা, সামনে আবার গর্তও আছে মাথা।
হ্যাঁ ভাই, জার্সির এই গর্ত না থাকলে ভাই সে জার্সি না, ওটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এই গরুটা?
দাঁতের সাইডটা ভাই প্রথম বাচ্চা দিতে,
দাঁতের চারখান প্রথম বাচ্চা দিয়েছে।
দাঁতটাও ধরে দেখাবো ভাই দর্শকের।
আচ্ছা
দর্শক অনেক লোক বিশ্বাস করতে না পারে ভাই যে এত বড় গাভী তার দাঁত কিভাবে হয়।
আচ্ছা আচ্ছা, দাঁতটাও ধরে দেখাবেন।
দাঁতটাও ধরে দেখাবো। আর গাভীটা কত শান্তশিষ্ট ভাই, শান্ত মেজাজের একটা গাভী দর্শকের ছেড়ে দেখা, একদম শান্ত ভাই,
অনেক শান্ত, হ্যাঁ, বাসার যে কেউ দহন করতে পারবে ভাই।
একদম ভাই, যে কেউ দহন করে খাতে। আরে দেখেন একটা বান চারটা দেখা দিই জি জি ভাই, দেখেন একটা,
আচ্ছা, বান টান দিয়ে দেখাচ্ছেন ভাই। একটা,
এ দেখেন একটা ভাই, দুইটা দেখা যায় ভাই,
দুইটা, জি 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 দেখা যাচ্ছে ভাই।
এই যে ভাই একটা, তিনটা।
তিনটা। দহন করে এমনি মজা আছে তো ভাই?
দর্শক ভাইরা সব কিছু দেখা দেন ভাই, একদম তুলা বান ভাই। এরকম গরু যদি যে কোনো মানুষের যদি বলা যায়, কোনো মহিলাকে যদি বলা যায় দিনে 5-7টা দহন করতে হবে ভাই, ওই একটা না দহন করবার একটু হাত লাগবে না, একদম নরম বান ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন খালি এভাবে চিপি ভাই, যে একদম নরম বান, দেখেন ভাই চিপি, একদম স্কোয়ার ভাই, সব দিক দিয়ে একদম স্কোয়ার বান দেখেন।
একদম নরম বান। হ্যাঁ, বানগুলাও তো অনেক সুন্দর বান, মাশাআল্লাহ।
আরে দেখেন ভাই, এরা অনেকে মনে করতে পারে ভাই লাভে, এরা আসলে দেখেন পানি, যে পানি আসছে, 5 দিনের বাচ্চার বয়স ভাই হবে, পানি আসবে।
আচ্ছা, পানি আসছে। বাচ্চাটা দর্শক ভাইদের দেখায় তাহলে।
এই দেখেন ভাই বাচ্চারা, দর্শক দেখেন ভাই,
আচ্ছা, বাচ্চাটা কয় দিনের বাচ্চা ভাই?
5 দিনের বাচ্চা ভাই, দেখেন কাঁচা লাভিটা এখনো দেখেন দর্শক, জি ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চারা কি বয়স্ক একটা বাচ্চা দেখেন দর্শক,
5 দিনের বাচ্চা। ষাঁড় বাচ্চা না বড় কোনা বাচ্চা? ষাঁড় বাচ্চা। লাভিটাও তো আছে এখনো।
একদম কাঁচা লাভে দেখেন ভাই, দেখেন
আচ্ছা আচ্ছা, এই জন্য এখনো গাভীটার এখনো পানি আছে।
এখনো পানি আছে ভাই, মোটামুটি 12-13 দিন পর্যন্ত পানি থাকবে উলানে,
মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে এই অবস্থায় দুধের গ্যারান্টি থাকবে 20 লিটার দুধ। 4 দিন পর আসলে দুধ পাবে 22 লিটার।
22-23 লিটার ভাই। এর পরিপূর্ণ দুধ নামলে ভাই 25 প্লাস দুধ থাকবে ভাই, এর পরিপূর্ণ দুধ নামলে 25 প্লাস দুধের গ্যারান্টি থাকবে, তবে মুখ গল্প করবো না, যতটুকু পাবো ততটুকু গ্যারান্টি
22 থেকে 23 লিটার দুধের গ্যারান্টি থাকবে। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী। তাহলে এই গাভীটার দাম রাখিছেন কেমন ভাই? ভিডিওর 1 নম্বর সিরিয়ালের বাঘাবাড়ি।
ভাই। এই গাভীটার দাম ভাই একই রেট থাকবে, দর্শক আই যদি 10টা টাকা দাম দর করে ভাই তাক দিতে পারবো না, একই রেট থাকবে 2,30,000 টাকা ভাই।
আচ্ছা, 2,30,000 টাকায় মাস এক রেট।
জি জি ভাই, একই রেট, এক রেট না ভাই, একটা টাকা দাম দরের এখন কোনো সুযোগ নাই ভাই।
দাম দরের সুযোগ হবে না ভাই?
দেখান যত বড় গাভী, যে যতক্ষণ দুধ সাথে বাচ্চা সহ যে দামে ভাই গাভী দিচ্ছে, কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা, জি জি, মাশাআল্লাহ। তাহলে এই অবস্থায় দুধের গ্যারান্টি থাকতেছে 20 লিটার।
দুধের গ্যারান্টি ভাই এখন 20 লিটার, 2-3 দিন পর আসলে পাবি 22-23 লিটার, আর পরিপূর্ণ নামলে 25 প্লাস দুধ থাকবে।
দাম রাখছেন 2 লক্ষ, দাম রাখছেন 2,30,000 টাকা।
30,000 টাকা ভাই, একদম এক টাকা কোনো দাম দরের সুযোগ নাই ভাই। দুই সাইড থেকে গাভীটা আবার স্কোয়ার ভাবে দর্শক দেখা দেন, দর্শক দেখুক ভাই।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। তো ভাই এই গরুটার দাঁতে ধরে দেখান যাবে?
ভাই গাভীটার আগে দাঁতে দেখা দেন, আসেন। অনেকে তো ভাই পাবনা জেলার দাঁত নিয়ে প্রতারণা হয় ভাই, দাঁত একদম ধরে দেখাবো ভাই।
আচ্ছা, দাঁত ধরে দেখাচ্ছেন এই জন্য।
দেখেন চারটা দাঁত জেনুইন আছে কিনা দর্শক দেখান ভাই, চারখান দাঁত ভাই,
আচ্ছা, জেনুইন চারখান দাঁত মাশাআল্লাহ। তাহলে এই গরুটা ছিল ভিডিওর 1 নম্বর সিরিয়ালের গাভী।
এক নাম্বার সিরিয়ালের গাভী ভাই।
কয়টা গরু দেখাবেন ভাই আজকে?
আজকে ভাই দুইটা গাভী দেখাবো, দুইটাই ছোটোর মধ্যে হাই কোয়ালিটি গাভী ভাই।
আচ্ছা চলেন আপনি 2 নম্বর সিরিয়ালের গরুটা দর্শক ভাইদের দেখায়।
জি জি দেখান।
ভাই ভিডিওর 2 নম্বর সিরিয়ালের আরেকটা বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, সাদা কালো।
জি জি ভাই, এটা ভাই একটা পিওর Holstein Friesian জাতের গাভী ভাই।
কি জাতের এটা? পিওর Holstein Friesian জাতের গাভী।
জি জি ভাই, দাঁতের চারটা, এটা ভাই দাঁত ধরে দেখাতে দেবো ভাই।
গাভীটা দাঁতে কয় দাঁত ভাই? দাঁতে চারখান দাঁত, তাও দাঁত ধরে দেখাবেন
জি আগে ভাই দাঁতটাই দেখায় আসেন দর্শক, আগে দাঁতটাই দেখায় দেখেন, চারটে দাঁত জেনুইন।
মাশাআল্লাহ। তো দেখান, দাঁত ধরে দেখান। চারখান দাঁত জেনুইন দর্শক।
এ দেখেন চারটে দাঁত জেনুইন ভাই, দর্শক দেখা দেন
জি জি জি, চারখান দাঁত, চারখান দাঁত মাশাআল্লাহ। তো বিয়ান কয়খান দিয়েছে এই গরুটা?
ভাই। সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই, জি চার পাঁচটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা, চারখান দাঁত। উলান পালানো তো অনেক আছে ভাই মাশাআল্লাহ।
উলান পালান দর্শক এক দেখান ভাই, মুখে কিছু বলবো না দর্শক, সরজমিনে আসি ভাই, তারপরও দুধ দহন করে নিয়ে যাবে ভাই।
উলান পালান একদম ঠেলে বার হচ্ছে মাশাআল্লাহ। দুধ কেমন এই গরুটার থেকে ভাই?
দুধ পাচ্ছে ভাই আমি 25, 26, 25 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
25-26 দুধ পাচ্ছেন, 25 লিটার দুধের গ্যারান্টি।
জি জি ভাই, একদম স্কোয়ার ভাই, সবকিছু বাচ্চা লাগাতে দহন করে দিয়ে দিচ্ছে ভাই, কোনো লুকোচুরির কিছু নাই
পানটানো তো অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। চারটা বান্না চারদিক ছড়ানো আছে, কোনো লাভই কম্বল নাই ভাই
না ভাই, কোনো লাভি কম্বলের কোনো ইয়ে নাই, অস্তিত্ব নাই। গাভিটা দেখান, দেখেন গলা কম্বলটা দেখান, সব দিক দিয়ে ভাই একটা স্কোয়ার একটা গাভি ভাই।
মাশাআল্লাহ। দুধের আবার এই রক কি মোটা মোটা ভাই। আচ্ছা আচ্ছা, তো
দর্শক মুখে এত প্রতিবেদন কিছু বলবো না ভাই, দর্শকের ভালো লাগবে সরজমিনে আসবে, দহন করবে, নিয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, গাভীটা অনেক বিগ সাইজের গাভী, দুধের গ্যারান্টি থাকবে তাহলে 25 লিটার মাশাআল্লাহ।
25 লিটার ভাই, 1 লিটার কম বলবো দর্শক সরজমিনে এসে দহন করে নেবে।
গাভীটার তো মাজা টাজাও অনেক চওড়া আছে ভাই
অনেক চওড়া কাজ পায় ভাই, দেখান দুইটা গরু আজ দেখালাম, মাজা গলা কম্বল উলান পালান সব দিক দিয়ে 100 100 ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তাহলে গাভীটা দাঁতের চারখান, দ্বিতীয় বিয়ান দিচ্ছে, সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
ভাই বাচ্চাটা ষাঁড় বাচ্চা দেখেন, বাচ্চাটাও দেখেন দর্শক।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা
জি জি ভাই, ষাঁড় বাচ্চা একটা অরিজিনাল এডিএল বিদের Holstein Friesian একটা ষাঁড় বাচ্চা ভাই, অনেক কোয়ালিটি ফুল কাজ করে ভাই।
মাশাআল্লাহ, অনেক কোয়ালিটি ফুলের একটা বাচ্চা হয়েছে তো।
দর্শকের দেখান, তারপরে মুখে কি বলবো ভাই, দর্শক আমি সাজেস্ট করে সরজমিনে আসেন আপনারা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল জাতমানের বাচ্চা হয়েছে।
অরিজিনাল জাতমানের বাচ্চা ভাই, জাতের পেট থেকে জাত বাড়ায়।
বয়স কয়দিন বাচ্চাটার?
বয়স আজকে 12 দিন ভাই।
12 দিন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা বাচ্চা, হাত পা গুলা অনেক মোটা মোটা আছে, ভবিষ্যতে এক সময় অনেক টাকার সার হবে।
জি বাচ্চা, জি জি ভাই, এটা অনেক কোয়ালিটি সম্পূর্ণ ভাই, একটা সার হবে। জি জি ভাই, আসলে এই যে টিভির মধ্যে দেখায় ভাই 10 লাখ 12 লাখ টাকা দিয়ে সার বিক্রি করে, যে এই জাত ভাই, অরিজিনাল এই জাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল জাতমানের গরু।
জি জি ভাই, আর গাভিটাকে একটা দেখা দেন ভাই, কত বড় ধরো লম্বা গাভিটা দর্শক দেখান ভাই।
আচ্ছা তাহলে জি জি জি, তাহলে এই গাভীটার দাম রাখিছেন কেমন ভাই?
ভাই এই গাভিটার একই রেট থাকছে, এক রেট,
আচ্ছা এক রেট ভাই, এক রেট হবে তাহলে সেইভাবে দাম বলেন ভাই।
একদম তো লাভ করে ভাই একই রেটে দাম দেবো, একই রেট থাকবে ভাই 2,35,000 টাকা ভাই, 25 লিটার দুধ,
যেন দর্শক নিতে পারে ভাই। 2,35,000 টাকায় 25 লিটার দুধ।
25 লিটার দুধ ভাই। দর্শক আরো 100টা প্রতিবেদন দেখবে, প্রতিবেদন দেখে ভাই আমার থেকে গরু নিবে।
আচ্ছা আচ্ছা, তাহলে 25 লিটার দুধ গ্যারান্টি সহ আপনার বাসায় এসে দুধ দেখে তারপর দাম দর করে নিয়ে যেতে পারবে। হ্যাঁ
জি জি ভাই, একটা মাকড়ি উলানের গাভি দেখান, তারপরে উলানটা দর্শকের এখনো উলানের জায়গা আছে ভাই।
মাশাআল্লাহ।
আর বানচারটা টাইনি ভাই, দর্শকের সব কিছু স্কোয়ার ভাবে দেখা দেয় ভাই, এর মধ্যে কোনো লুকোচুরি নাই ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন তাহলে।
একটা গাভীর বান নষ্ট হয়ে গেলে গাভীর মানি হারা যায় ভাই।
আচ্ছা, গাভীর মূল ভবিষ্যতই হলো চারটা বান।
জি জি ভাই, এ দেখেন দর্শক দেখান। আর একটা গাভীরও ভাই বাচ্চা লাগবে না বানের উলানের নিচে বসতে হইলে ভাই, একদম শান্ত শান্ত কাক কয় দেখেন একটা বান।
আচ্ছা আচ্ছা, একদম শান্ত। হ্যাঁ, যদি চায় যে দর্শক যে ছেলে পেলে পাশে রাখে দুধ দহন করবে তাও কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ ভাই কোনো সমস্যা নাই।
হ্যাঁ, একদম নির্ভয়ে দহন করতে পারবে, কোনো লাভঝাপ পারবে না, কোনো হাত পা তুলবে না।
দেখেন একটা দুইটা একদম নির্ভয়। হ্যাঁ এই যে একটা ভাই, তিনটা
মাশাআল্লাহ, চারটা বানই তো অনেক সুন্দর বান।
অনেক সুন্দর কাকা ভাই। দর্শক দেখান, আমার মা বোন যদি চিন্তা করে যে একটাই একদিনে 8-10টা গাভী দহন করবি ভাই, 100 টাকা হাতে লাগবে না ভাই, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, সেই ধরনের গাভী। হ্যাঁ
হ্যাঁ খুব তুলা বান। আরে দেখেন উলান পালানটা দেখান দর্শক সব দিক দিয়ে। আরে দেখেন উলানের উপর দিয়ে একটা রগও আছে ভাই, এ যাতে দুধ হবে অনেক।
মাশাআল্লাহ, তাহলে 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে। হ্যাঁ, আপনার বাসায় এসে দুধ দেখে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে।
জি জি ভাই, 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ ভাই। আমার বাসায় এসে 7-8 দিন থাকি দহন করলে যাবে।
দাম রাখছেন 2,35,000।
জি 2,35,000 একই রেট, ফিক্সড রেট।
তাহলে ভিডিওতে তো আজকে দুইটা করে দেখাচ্ছেন না, আরো দেখাবেন?
জি জি ভাই, এই দুইটা গাভি আজকে দেখাবো ভাই।
আচ্ছা, তো সর্বশেষ আপনার নাম ঠিকানা পরিচয়টা একবার দিবেন ভাই।
ভাই আমার নাম ঠিকানা, আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেয়ারি ফার্ম আমি পরিচালনা করি।
আচ্ছা আচ্ছা
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার পাশে আমার খামার ভাই।
আচ্ছা, তারপরেও আপনার এখানে বাসায় এসে দুধ দেখে যাচাই করে নিয়ে যেতে পারবে। হ্যাঁ, গ্যারান্টি সহ নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই আমার বাসায় আসবি। দর্শক এক বলি, আমি তো যতটুকু দুধের কথা বললাম আমার মুখ গল্প একটাও বিশ্বাস করার দরকার নাই।
আচ্ছা আচ্ছা
দর্শক সরজমিনে আসুক, নিজ হাতে দহন করুক, দহন করে যদি ভালো লাগে সেক্ষেত্রে গাভী নিয়ে যাবে, নাহলে নেওয়া লাগবে না।
আচ্ছা, তো আজকে তো দুইটা গরু দেখালেন ভাই, দুইটা গরু অনেক সুন্দর লাগলো ভাই, মাশাআল্লাহ।
জি জি ভাই, আর খামার একটু ক্যামেরাটা মাইরে দেখেন কতগুলা গাভী আছে, মাত্র দুইটা গাভী দেখাবো আজকে, আর ওইগুলা রেডি হয় না, ওইগুলা পরবর্তী দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই অনেকক্ষণ সময় দিয়েছেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।